আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমি আপনাদেরকে ভরাক্রান্ত মন নিয়ে আমার আজকে খামারে আমি আপনাদের সামনে উপস্থিত। তো আমি আপনাদের কাছে একটি জিনিস শেয়ার করব। আজকে হলো এপ্রিল 2024।
30
তো আমি আপনাদেরকে আমার এই গরুটা দেখাবো। ঈদ হয়েছে, রমজান ঈদ চলে গেছে, আজকে 22 দিন। তো গরুটা ঈদের, আমি আপনাদেরকে এর আগে একটা ভিডিও দিছি, ঈদের দিন রাত্রে আমার এই গরুটা অসুখ হয়, জ্বর হয় আর কি। তো এই গরুটার জ্বর আজকে 22 দিন, এখন পর্যন্ত গরুটার জ্বর থামে নাই। তো আমি ওকে কি কি দিয়ে আপনার সর্বোচ্চ আমি ওরে ট্রিটমেন্ট দিছি, আপনারা শুনলে ইতিমধ্যেই জানবেন। তো আমি ওরে প্রথমে ট্রিটমেন্ট দিছি হলো ট্রাইজন, এটা হলো অ্যান্টিবায়োটিক। ট্রাইজনের সাথে দিছি আমি ট্যামিক বেড, ট্যামিক বেড দিয়ে চিকিৎসা দিছি। তো এটার 3 দিন চিকিৎসা চলছে, 3 দিনের মধ্যে আমি কোনো রেজাল্ট পাইনি। আমি কিন্তু এগুলো সব চিকিৎসা দিছি আমার ভপুরের ভেটেরিনারি সার্জন ডক্টর সুকুমার, তো ওনার পরামর্শক্রমে কিন্তু আমি এই ওষুধগুলা দিছি। তো আপনারা ভাবতে পারেন যে রুবেল ভাই আপনার নিজের পরামর্শ এই ওষুধগুলা দিচ্ছেন কিনা। নো, আমি কখনোই আমার ডাক্তারের পরামর্শ ছাড়া আমি আমার খামারের গরুকে আমি কখনো ইনজেকশন প্রয়োগ করি না। তো এই চিকিৎসাগুলো আমি আপনাদেরকে শুধু এটাই দেখাইতে চাই যে আমি কোন রোগের জন্য কোন ওষুধ দিয়ে আমার গরুটা আমি সুস্থ করতেছি, জাস্ট এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তারপরে এই গরুটাকে আমি ওই ট্যামিক বেড আর ট্রাইজন দিয়ে চিকিৎসা দেওয়ার পরে 3 দিনে আমি কোনো রেজাল্ট পাইনি। তারপরে আমি ওকে দিছি হলো, মূলত এই গরুটার কিন্তু অল টাইম 104 জ্বর থাকতেছে, 4-এর নিচে নামেই না, 4-5 4-5। ও যেহেতু গরুটা প্রেগনেন্ট, 8 মাসের প্রেগনেন্ট, ওকে কিন্তু প্রেগনেন্ট সেফ চিকিৎসা দিতে হবে। তো আমরা যে চিকিৎসাগুলো দিছি সবগুলোই প্রেগনেন্ট সেফ। তারপরে ওকে দিছি আমরা কম্বোসিলিন। এই গরুটার জন্য আমরা 15 মিলি কম্বোসিলিন দিছি। এটা হলো রফিক মেডিকেল বাংলাদেশ এই কোম্পানির কম্বোসিলিন। আপনারা যারা গরুর ওষুধ সম্পর্কে ধারণা আছে তারা অবশ্যই আপনারা বলতে পারবেন আমি যে ওষুধগুলা বলতেছি এই ওষুধগুলো আসলে মূলত কাজ কি। যারা না জানেন তারা তো বুঝবেনই না যে কোন ওষুধের জন্য, কোন রোগের জন্য কোন ওষুধ। কম্বোসিলিনের সাথে আমরা দিছি ম্যাগলোনিক্স বেট, এটাও আপনার ইয়ের জন্য পপুলার কোম্পানির, এটাও আপনার জ্বরের জন্য আমরা 10 মিলি করে দিছি। এটাতেও আমরা 3 দিনে কোনো রেজাল্ট পাই নাই। তারপরে আমরা দেখলাম গরুটা এরকম হাই দেয়, ঠিক আছে, হাই দেয়। তো ভাবলাম যে তাহলে ওর সম্ভবত শ্বাসকষ্টের সাথে জ্বর আছে। তো সেজন্য আমরা এটার চিকিৎসা দিছি হলো টুলাবেটের সাথে দিছি আমরা লিগাবেট, টুলাবেট অ্যান্টিবায়োটিক ওষুধ। এটা আপনার এই ঝুঁকুনি আর শ্বাসকষ্ট থাকলে এটার কাজ করে। তো আমরা এটাও চিকিৎসা দিছি। এটা আপনার 48 ঘন্টা পর পর দিতে হয় টুলাবেট। আমরা টুলাবেটটাও আমরা দিছি। এটার সাথে আমরা জ্বরের জন্য ব্যবহার করছি লিগাবেট। তো তাও আমরা 3 দিনে আমরা কোনো রেজাল্ট পাইনি। তো তারপরে দ্বিতীয়ত আমরা আজকে চতুর্থ ট্রিটমেন্টের জন্য আসছি। আমরা কালকে এই গরুটাকে টাইফোর বেট, এটাও কিন্তু একমি কোম্পানির টাইফুর বেট, সাথে আমরা দিতেছি হলো অ্যাস্ট্রোবেট আর লিগাবেট। দর্শক বন্ধুরা, টাইফোর বেট এটা হলো একমি কোম্পানির, সাথে দিচ্ছি আমরা অ্যাস্ট্রোবেট আর লিগাবেট। তো আমরা এটা দিয়ে চিকিৎসা দিছি। এটা হলো একটা গরুর জন্য সর্বোচ্চ চিকিৎসা। হ্যাঁ, এটা হলো টাইফুর বেট, হলো একদম আপডেট। তো আমরা এই গরুটাকে কালকে আমরা আমাদের ডাক্তার সুকুমার, আমাদের ভবপুরের ভেটেরিনারি সার্জন, তো ওনার পরামর্শে আমি এই ওষুধগুলো নিয়ে আসছি। কালকে আমরা এক ডোজ করছি, আল্লাহর রহমতে আজকে আমরা জ্বর মেপে দেখলাম গরুটার জ্বর আসা পড়ছে হলো 102.5, 3-এর একটু কম, ঠিক আছে। তো 102 থাকলে স্বাভাবিক তাপমাত্রা। তো আমরা এটা কতটুকু প্রয়োগ করছি আমরা আপনাদেরকে জানাবো। লিগাবেট দিছি হলো, এর আগে আমরা দিছি হলো 10 মিলি, কালকে দিয়ে দিছি আমরা 13 মিলি। যেহেতু গরুটার জ্বর থামতেছে না সেজন্য আমরা 13 মিলি দিয়ে দিছি। অ্যাস্ট্রোবেট আমরা সাধারণত দিই 7 মিলি, এই অ্যাস্ট্রোবেটটা দিছি আমরা হলো কালকে 8 মিলি, ঠিক আছে। আর টাইফুর বেট এটা হলো 0.5 জি, ঠিক আছে। তো আমরা এটা দিয়ে দিছি হলো পুরাটা। তো এটা দেওয়ার নিয়ম হলো 24 ঘন্টা পর পর। তো আমরা কালকে দিছি সকালে, আমরা আজকে আবার সকালে দিয়ে দিতেছি দ্বিতীয় ডোজ। আমরা যদি এই গরুটা লাগে 3 থেকে আমরা 5-7 দিন যাই হোক ইউজ করবো, একটা না। যদি আমাদের গরুটা সুস্থ হয়ে যায়, আল্লাহর রহমতে জ্বরটা কমে, তাহলে আমরা 3 দিনের মাথায় সর্বোচ্চ আর একদিন বাড়াই দিব, 4 দিন। আর যদি আল্লাহর রহমতে যদি একদিনের মধ্যে একটা দিছি আর একটা যদি ভালো হয়ে যায়, তাহলে সর্বোচ্চ আমরা আর একটা দিব, ঠিক আছে। তো আমরা জ্বরের উপরে আর অসুখের উপরে নির্ভর করবে এটা আমরা কত মিলি দিব, ঠিক আছে, আর কয়দিন দিব। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের টপিক। তো গরুটা দেখেন এখন মোটামুটি আল্লাহর রহমতে সুস্থ। এই গরুটার আমি আর আপনাদেরকে আরেকটি দিক দেখাবো। এই গরুটা কিন্তু জ্বর হলো 104, অথচ গরুটার কিন্তু খাওয়া দাওয়া খুব ঠিক আছে, খাওয়া দাওয়া করে, হ্যাঁ, গুঁড়া পানি খায়, খড় খায়, এমনি ওর চলাফেরা স্বাভাবিক, সবকিছু ঠিক আছে। শুধু যখন তাপমাত্রাটা বেশি হয় তখন এই যে এরকম ঝুঁকে, ঠিক আছে, এরকম ঝুঁকে। তো আমি ডাক্তারের সাথে কথা বললাম, তো আসলে এই রোগটা একদম রিয়ার, এই রোগটা দেখাই যায় না। ডাক্তার সাহেব আমাকে বলছে যে ভাই, আপনার গরু কি খুরা রোগে আক্রান্ত হয়েছিল কখনো? আমি বললাম জি স্যার, আমার গরুটা 2 মাস আগে খুরা রোগে আক্রান্ত হয়েছিল। পরে উনি বলল যে এই জন্যই গরুটার এই সমস্যাটা। মানুষ স্ট্রোক করলে যেরকম একটা জিনিস, অনেকের একটা জিনিস অঙ্গ নষ্ট হয়ে যায় যেরকম, তো সেরকম খুরা রোগটা হলে গরুর একটা যে কোনো অনেক গরুর একটা দিক ক্ষতি হয়ে যায়। তো আমাদের এই গরুটার উনি একটা ধারণা নিছে যে ওনার হয়তো বা লাঞ্চের একটু আপনার ক্ষত হয়ে গেছে, লাঞ্চের প্রবলেম হয়ে গেছে, তো সেই জন্যই গরুটা এরকম ঝুঁকে। তো এক রোগে থেকে আরেক রোগের লক্ষণ হয়। তো এই দুনিয়াতে আমরা আল্লাহর বান্দা ঠিকই, কিন্তু আমাদের কিন্তু পাপের বোঝা অনেক ভারী। তো আমাদের দেখেন, আমাদের দেশে কিন্তু বৃষ্টি চলেই গেছে, বৃষ্টি নাই বললেই চলে। দেখেন কি রকম তাপ, এরকম তাপ আসলে মানুষের পাপের বোঝা যখন ভারী হয়ে যায় তখন তারা কিন্তু আল্লাহর রহমত বন্ধ হয়ে যায়, বৃষ্টি কিংবা ঠান্ডা এগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। তো আমরা আল্লাহর দরবারে এই বৃষ্টির জন্য কাকুতি মিনতি করবো ইনশাল্লাহ, আমাদের জন্য দেশে বৃষ্টি হয়, স্বাভাবিক তাপমাত্রার জন্য ফিরে আসে। এবং ডাক্তার সাহেবেরও কথা যে গরুর অসুখ বিসুখ এটা যে পর্যন্ত আপনার বৃষ্টি না হবে, খরা যে পর্যন্ত দূর না হবে, সে পর্যন্ত গরুর রোগ বালাই থাকবেই। তো দর্শক, আপনাদের খামারে যদি এরকম কোনো রোগ বালাই কিংবা আপনারা প্রবলেমে পড়েন, চিন্তার কোনো কারণ নেই, ট্রিটমেন্ট যতটুকু সম্ভব দিবেন। আর যেটা ইনশাল্লাহ সুস্থ হয়ে যায় সেটা তো আলহামদুলিল্লাহ, আর যেটা সুস্থ না হয় সেটা আমাদের এই বৃষ্টির অপেক্ষা পর্যন্ত আমাদের থাকতে হবে, কারণ বৃষ্টি হলেই এই জমিনের বালা জমিনেই চলে যাবে ইনশাল্লাহ। তো এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যেই যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।